আসসালামু আলাইকুম, welcome my new cooking blog. আজকে আপনাদের ভাইয়ার জন্য পছন্দের আলু পরোটা তৈরি করে দেখাবো। আলু পরোটার জন্য যা যা লাগবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে সিদ্ধ আলু, তারপরে আছে 1 চামচ লবণ, এখানে 1 কাপ ময়দা, এখানে 4টা শুকনা মরিচ আছে, এখানে পেঁয়াজের বেরেস্তা আছে তেল সহ। আমি এখানে আজকে সবগুলো একসাথে মিশিয়ে ডো তৈরি করব। দুইভাবে আলু পরোটা তৈরি করা যায়। একটা হচ্ছে ময়দার ডোর ভিতরে আলুর পুর ঢুকিয়ে দিয়ে, আরেকটা হচ্ছে আলু আর ময়দা একসাথে মিশিয়ে ডো তৈরি করে। আমি একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন আলু আর ময়দার পরিমাণটা সম পরিমাণে হয়। আজকে আমি অল্প পরিমাণে বানাচ্ছি, এজন্য 1 কাপ ময়দা নিয়েছি। এখানে হাফ চা চামচের কম বেকিং সোডা দিয়ে দিব। অন্যান্য দিন যখন আলু পরোটা তৈরি করি তখন 1 কেজি পরিমাণ আলুর জন্য 1 কেজি ময়দার প্রয়োজন হয়। এখন এগুলো সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এটার ভিতরে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা আর অল্প অল্প করে তেল দিব। এবার ভালোভাবে এটার একটা ডো তৈরি করতে হবে। আর শুকনো মরিচের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আমার ফ্যামিলির মানুষ ঝাল খায় না বললেই চলে, এই জন্য মাত্র 4টা শুকনো মরিচ দিয়েছি আমি। আর এখানে ডো তৈরি করার জন্য আলাদা কোনো পানি প্রয়োজন হবে না, আলু আর তেলের মিশ্রণেই ডোটা তৈরি হয়ে যাবে। আমি ডোটাকে সারা রাত রেস্টে রেখে সকালবেলা পরোটা তৈরি করেছি। হাতে ভালোভাবে তেল লাগিয়ে, তারপর পিঁড়িতে তেল লাগিয়ে, বেলুনে তেল লাগিয়ে তারপর এটা বেলতে হবে, না হলে এটা বেলা যাবে না, এটা পিঁড়ির সাথে আটকে যাবে। আর তেল দেওয়ার জন্য পরোটার আমি ভালো শেপ আনতে পারি না। পরোটাগুলো একটু মোটা হবে। এগুলো প্রথমে উল্টে পাল্টে ভালো করে তেল ছাড়া সেঁকে নিব, তারপর তেল দিয়ে ভালো করে ভাজবো, হয়ে যাবে আলু পরোটা। এই পরোটাগুলো একটা একটা করে বেলতে হয় আর একটা একটা করে সেঁকতে হয়। আমি আরেকটা ডো নিয়ে এটার উপরে তেল দিয়ে এটাকে আবার বেলে নিব। একটা করে বেলবো আর একটা করে ভেজে নিব পরোটাগুলো। এই পরোটাগুলো এমনি এমনি খাওয়া যায়, সস অথবা চাটনির সাথে এটা সার্ভ করে থাকে। এখন আমার পরোটা তৈরি করা শেষ, কিন্তু ভিডিও শ্যুট করার জন্য মাত্র 2টা পরোটা বেঁচে আছে। চুলা থেকে নামাতে নামাতেই পরোটাগুলো হাওয়া হয়ে গেছে। কি আর করার, এই 2টা পরোটাই আপনাদের দেখিয়ে দিই। আর একটু টেস্ট করে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।